يقبل الله لصاحب بدعة صلاة، صوما، حجا، نفلا، صرفا، عدلا، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেদাতীদের, যারা বেদাত আমল করবে, তাদের কোনো আমল আল্লাহ দরবারে কবুল হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত, নফল ইবাদত, কোনো রকম কোনো ইবাদতই আল্লাহ দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা কবুল করবেন না যারা বেদাত আমল করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, "من أحدث في أمرنا ما هذا ليس منه فهو رد।" দ্বীন ইসলামের মধ্যে যারা নতুন, নিত্য নতুন আমল বা কোনো কথা আবিষ্কার করবে, সেগুলা বর্জনীয়, সেগুলাকে আমাদের বর্জন করতে হবে। বুজুর্গানে দ্বীন, আল ইসলাম মুতাওয়াসসিতুন বাইনাল ইফরাতি ওয়া তাফরিত। ইসলাম মুতাওয়াসসিত বাইনাল ইফরাতি ওয়া তাফরিত, ইফরাত এবং তাফরিতের মধ্য থেকে ইসলাম মধ্যম পন্থার রাস্তা। মধ্যম পন্থার রাস্তা, তার মানে ইসলামের মধ্যে ইফরাতও নাই এবং তাফরিতও নাই। ইফরাতও চলবে না, তাফরিতও চলবে না। ইফরাত বলা হয় যে ইসলামের মধ্যে যা আছে তা থেকে কিছুকে বাদ দিয়া বা কিছুকে ছাঁটাই কাটাই করে দিয়া, কমিয়ে দিয়া, এর নাম হচ্ছে ইফরাত। আর তাফরিত, ইসলামের মধ্যে যা নাই এই ধরনের আমল, সেই আমলকে আবিষ্কার করা হয়েছে, আর সেগুলা নেকির কাজ, নেকির আমল বলে সেগুলাকে করা হয়, এগুলাকে তাফরিত বলা হয়। তো ইসলামের মধ্যে তাফরিতেরও কোনো জায়গা নেই এবং ইফরাতেরও কোনো জায়গা নেই। ইফরাতও চলবে না এবং তাফরিতও চলবে না। ইসলাম চলবে একমাত্র কোরআন এবং হাদিস থেকে। কোরআন এবং হাদিস থেকে যা প্রমাণিত আছে, আল্লাহ রসুল, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে যেগুলা প্রমাণিত আছে সেগুলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "تركت ফীকুম আমারাইন লান তাযিল্লু আবাদা লাম্মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম। এক নাম্বার হচ্ছে আল্লাহর কিতাব কোরআন মাজিদ, দুই নাম্বার আমার সুন্নাহ হাদিস শরীফ। আল্লাহর কিতাব কোরআন মাজিদ এবং নবীর সুন্নাহ, এর মধ্যে থেকে আপনাকে আমাকে চলতে হবে এবং কোরআন এবং সুন্নাহর উপরে আপনাকে আমাকে আমল করতে হবে। কোরআন এবং সুন্নাহর বাইরে যদি আমরা কোনো আমল করি, সেই আমল হয় বেদাত হবে, না হলে শিরক হবে, আর তা না হলে ইফরাতের মধ্যে পড়বে। আমাদের সমাজে ইফরাতও আছে এবং তাফরিতও আছে। ইফরাতও অনেক জায়গায় দেখতে পাওয়া যায় এবং তাফরিতও অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। আর এই ইফরাত এবং তাফরিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পর তাবেঈন বা তাবে তাবেঈনদের জামানা থেকেই শুরু হয়েছে। যেমন মুতাজিলা এবং খাওয়ারিজ, রাওয়াফিজ, মুরজিয়া, কেরামিয়া, মুআত্তিলা, বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা তৈরি হয়েছিল। সে সমস্ত দল এবং ফেরকাদের মধ্যে থেকে ইফরাত এবং তাফরিতের আমল পাওয়া গিয়েছে এবং বর্তমানেও ইফরাত এবং তাফরিত আমাদের সমাজের মধ্যে আছে। অনেক মানুষ আপনার আজকালকে যেমন নামাজের পর দোয়া করা, এই বিষয়ে বুখারী শরীফের মধ্যে হাদিস আছে এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায় কায়েম করেছেন, দাওয়াতুল কাবীর বাদা সালাতিল মাকতুবাত। মাকতুবাত মানে ফরজ নামাজ, ফরজ নামাজের পরে দোয়ার অধ্যায় বুখারী রহমতুল্লাহ আলাইহি কায়েম করেছেন এবং বুখারী শরীফের হাদিসে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আল্লাহ রসুল সে কথাও বলেছেন এবং দোয়া করেছেন, তার প্রমাণ আছে। অথচ কিছু মানুষ এটাকে বেদাত বলছে যে নামাজের পরে দোয়া করা বেদাত। অনুরূপভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা সালাতুল বুতায়রা, এক রাকাত নামাজ নাই, অথচ কিছু মানুষ এক রাকাত নামাজ পড়ছে। এবার এক রাকাত নামাজ পড়া মানে এটাকে ইফরাত বলা হয়, এটা ইফরাতের মধ্যে শামিল। আর তাফরিত কাকে বলে? আমি তো বললাম যে তাফরিত বলা হয় ওকে যা ইসলামের মধ্যে নাই, কোরআনে নাই, হাদিসে নাই, নবীর জামানায় ছিল না, সাহাবীদের জামানায় ছিল না, তাবেঈন তাবে তাবেঈনদের জামানায় ছিল না, অথচ এই ধরনের কিছু আমল বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, সেগুলাকে বলা হয় তাফরিত। যেমন কোন কোন মসজিদে আজান দেওয়ার পূর্বে, আজান দেওয়ার আগে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ বলছে এবং আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মাদানী আল্লাহ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত শব্দগুলা আজানের পূর্বে পড়া হচ্ছে, এই সমস্ত শব্দগুলা আজানের আগে বলা, এর কোনো প্রমাণ না তো কোরআনে আছে, না তো হাদিসে আছে, না নবীর জামানায় ছিল, না তো সাহাবীদের জামানায় ছিল, না তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিনদের জামানায় ছিল। এগুলার কোনো প্রমাণ নেই। এগুলা কোনো কোনো জায়গায় হচ্ছে, এগুলা হচ্ছে বেদাত, এগুলা বেদাত এবং এগুলার নামই হচ্ছে তাফরিত। ইসলামের মধ্যে ইফরাত এবং তাফরিতের কোনো জায়গা নেই এবং ইফরাত এবং তাফরিত যারা করবে তাদের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাদের কোনো আমল কাবিলে কবুল হবে না এবং তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হিসাবে তাদেরকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।